দোকানে বরকত নাই। মার্কেটে দোকান আছে, পাশের দোকান চলে, আপনারটা চলে না, ইস্তেগফার শুরু করে দেন, বরকত দিবেন কে? আল্লাহ। ইস্তেগফার করে আল্লাহ বলতেছেন দোকানে বরকত দিব আমি আল্লাহ। ব্যবসা বাণিজ্যে বসে বসে, দোকানে বসে বসে আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, আল্লাহ পাক আপনার ব্যবসা বরকত দিবেন। এ ভাই, টাকা দরকার সবার, এমন কেউ নাই যার টাকা দরকার নাই। এই দুনিয়াতে সবাই বড়লোক হতে চায় কিনা? সবাই বড়লোক হতে চায় কিনা? চায়, কিন্তু জাগা মতো আগায় না, অজাগায় আগায়। আগে আমাদের নারীদেরকে দেখতাম, পুরুষদেরকে দেখলে পর্দা করতো, কথাও বলতো না, এমনকি নিজের শরীরের জামা পর্যন্ত উঠানের মধ্যে নাড়তে দিত না। কোনো পরপুরুষ যদি দেখে পর্দার বরখেলাপ হবে। আর বর্তমান সময়ে জামা তো দূরের কথা, জামার ভিতরে যাও আছে সেটাও রোদ দেয় ছাদের মধ্যে, লজ্জা শরম নাই। এ মুসলমান, এই কারণে নবী বলেন জামানা যত সামনের দিকে যাবে মানুষ তত জাহান্নামের দিকে আগাবে। আল্লাহ পাক বলেন জামানা যত অতীতে মানুষ তত জান্নাতে, জামানা যত পিছনে মানুষ তত জাহান্নামে। গুনাহ প্রত্যেকটা বান্দার কম বেশ হয়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে খবর জানায় দেন, মুমিন জমিনের মধ্যে যত বড় গুনাহ হোক না কেন, ইবাদত করবা, বন্দেগী করবা, যাই কিছু করো না কেন, কখনো কখনো যদি বলো আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইস্তিগফারের বরকতে বান্দার সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ। আমরা যারা এখানে আছি আমরা মুমিন, ইমানদার দাবি করে, কিন্তু এমন ইমানদার আছে যারা ইমানদার দাবি করছে আজীবন একদিনও জুমার নামাজও কোনোদিন পড়ে নাই। আছে না নাই? জুমার নামাজও পড়ে না, ফজরের নামাজ তো দূরের কথা, রমজানের রোজাও রাখে না। আবার কেউ যদি কয় ভাই আপনি মুমিন না, কে কয় মুমিন না? বেটা হান্ড্রেড পার্সেন্ট মুমিন, কি কয় না কয়? আরে ভাই মুমিন কি খালি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হয়? হ্যাঁ, এই কথা কয় না, মুমিন কি লা ইলাহা ইল্লাল্লাহ পড়লেই হয়? লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা মুমিন এই বাংলাদেশে অভাব নাই, লা ইলাহা ইল্লাল্লাহ পড়নেওয়ালা মুমিনের অভাব নাই। কিন্তু আল্লাহ পাকের পরে বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু, হ্যাঁ মুমিন, তোরা মুমিন হ। আমরা যেমন বলি এই মানুষ, এই মানুষ হইস, মানুষ হইস, আর কতদিনও মানুষ থাকবি? আরে বলতেছি কাকে? মানুষকেই তো বলতেছি, একটা মানুষকেই তো আমরা বলি তুই মানুষ হ। তাহলে আল্লাহ পাক ইমানদারকে বলতেছে তুই মুমিন হ। কেন? যেগুলো ইমানদার দাবি করে, নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, সুন্নাত নাই, আমল নাই, দাড়ি নাই, ও মুমিন দাবি করে। আমি বলছি ওমা হুম বিমুমিনিন, একটাও মুমিন না, সব ভণ্ড মুনাফিক বদমাশ। কথা ঠিক কিনা জোরে কোন? তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি নবীর উম্মত দাবি করো, সুন্নাহ মানো না, নবীর অপমানে তোমার হৃদয় কাঁদে না। তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি বিজাতীয় সংস্কৃতিতে সপেছ পরাণ, তুমি কেমন মুসলমান?
নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, নামাজের সাথে নাই পরিচয় মানো না কোরআন, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রাসাদ গড়ো, ঘুষও ছাড়ো না, দিন দুঃখী না খেয়ে মরে খবর রাখো না। ঘুষ খেয়ে অবিচার করো, ঘুষ খেয়ে অবিচার করো, সাজিয়া প্রধান, তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান? না খৌফে খুদা দিল মে है না গैরত ঈমান, कैसे মুসলমান है তুম, कैसे মুসলমান? কথা কয় না। মুসলমান দাবি করে সুন্নত নাই, নামাজ নাই, দাড়ি নাই, ঈমান নাই, আসলে মুসলমান না ভণ্ড। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, হ্যাঁ মুমিন, যদি ইমানদার হও বেশি বেশি তওবা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, তুবু ইলাল্লাহি জামিআন আইয়ুহাল মুমিনুন, হে মুমিনের দল তওবা বেশি বেশি করো। কেন? লাআল্লাকুম তুফলিহুন। জমিনের মধ্যে সফলতা যদি পেতে চাও তওবা ছাড়া বিকল্প নাই। এই কারণে আল্লাহ পাক বলেন, আনিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি, বান্দা ইস্তিগফার করো, তওবা করো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ইউমাত্তিউকুম মাতাআন হাসানা। আল্লাহ বলেন কেউ ইস্তিগফার পড়বে, তওবা করবে, বান্দার গোটা জিন্দেগিকে আমি আল্লাহ পাক নিয়ামত দিয়া ভরপুর করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন বান্দা বেশি বেশি ইস্তিগফার করবা। কেন? গুনাহ তো প্রত্যেকটা বান্দার হয়, আমারও হয়, আপনাদেরও হয়। এই কারণে রাসূল বলেন একবার যদি কোনো ইমানদার বান্দা বলে আস্তাগফিরুল্লাহ, সমুদ্রের ফেনা পরিমাণ যদি গুনাহ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বলেন ওই বান্দা একবার ইস্তিগফার বলার কারণে সব পিছনের গুনাহগুলো আল্লাহ পাক মাফ করে দিবেন। সুবহান। এ ভাইরা আমার, আল্লাহ পাক কত দয়ালু, বান্দার কোটি কোটি গুনাহ হোক না কেন আল্লাহ পাক আসমানে বান্দাকে ক্ষমা করার জন্য পাগল। এই জমিনের মধ্যে এমন মাওলার তো ক্ষমা, এমন মাওলাকেই তো ডাকা দরকার যে মাওলা গোপনে ডাকলে শুনে, প্রকাশ্যে ডাকলেও শুনে, যে আল্লাহ আস্তে ডাকলেও শুনে, জোরে ডাকলেও শুনে, ঠিক কিনা জোরে বল। ভাইরা আমার, এক বান্দা মাজুসি আশি বছর পর্যন্ত মূর্তিকে সামনে নিয়ে বলে সনাম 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 সনাম। আশি বছর পর্যন্ত মূর্তিরে ডাক দেয়, মূর্তি শুনে না। যতই বনক বানাই, যতই বড় মূর্তি হোক না কেন, কেউ যদি নিজে বানায় ওই মূর্তি মাটির মূর্তি কথা বলতে পারে? সারা জিন্দেগি ডাকলেও শুনবেনি না। আল্লাহর বান্দা মাজুসি ডাক দেয় সনম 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 সনম। আশি বছর পর্যন্ত মূর্তি কথা বলে না, খাবার দিলে খায় না, মাছি বসলেও তাড়ায় না। মূর্তি কেমনে করবে? মূর্তির তো এটা শান না, কারণ সে তো নিজেই অন্যের মাধ্যমে দুনিয়ার জমিনে একটু সময়ের জন্য তৈরি হয়েছে।
আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা এমন আল্লাহকে ইবাদত করে যে আল্লাহ আগেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। এমনকি আল্লাহ পাক বলেন লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আশি বছর পর্যন্ত বারবার সনাম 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 বলে ডাক দেয়। আশি বছর পর হঠাৎ করে জবান দিয়ে একদিন বের হয়ে গেল সমাদ। আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলেন তো সমাদ শব্দটা কার নাম? আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের এক নাম সমাদ। বান্দাটা আশি বছর পর্যন্ত বলে সনাম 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 সনাম, ডাক শুনে না। আশি বছর পরে যখন আল্লাহ পাক ডাক দিয়া বলেন সমাদ, আমার আল্লাহ পাক আসমান থেকে গাইবে আওয়াজ দিয়া বলে লাব্বাইকা ইয়া আবদি, হে আমার বান্দা বল আমি আল্লাহ তোর জন্য হাজির। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা কয় আরে বুঝলাম না, আশি বছর পর্যন্ত ডাকলাম মূর্তি কোনোদিন জবাব দেয় না। আশি বছর পরে যখন একবার ভুল ক্রমে আল্লাহর নামটা উচ্চারণ হয়ে গেছে, আসমানের মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডাকে এক সেকেন্ডের জন্য সাড়া দিতে দেরি হয় না। আরে ডাকতে যদি হয় এমন মাওলারে ডাকো যেই মাওলারে ডাকার সঙ্গে সঙ্গে মাওলা জবাব দেয়, ঠিক কিনা? আমার আল্লাহ কাউরে নিরাশ করে না, বলে কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। গুনাহ হয়ে গেছে গোপনে প্রকাশ্যে যাই হোক না কেন আল্লাহর রহমত আছে না নাই? আপনার গুনাহ যেখানে শেষ আমার আল্লাহর রহমত সেখানে কি শুরু। হে মুসলমান, ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর একজন সাহাবী, শুরুর জামানায় রাসূলের চাচা হামজাকে হত্যা করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উপরে এমন খেপা ছিলেন যার কারণে আদেশ করে দিয়েছেন যেখানেই পাইবা ওইটারে মারবা, এটা যদি হারাম শরীফেও পাও সেখানেও মারবা। আমার চাচাকে মারছে, কষ্ট দিয়ে মারছে। ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার রাসূলের কাছে সুন্দর করে চিঠি পাঠাইলেন। চিঠি পাঠায় ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যদি মুসলমান গ্রহণ, আমি ইসলাম গ্রহণ করতে চাই, কিন্তু একটা আয়াত আমাকে ইসলাম গ্রহণ করতে দেয় না। রাসূলের কাছে চিঠি পাঠায়, রাসূল আমি ইসলাম গ্রহণ করতে চাই, একটা আয়াত আমাকে ইসলাম গ্রহণ করতে দেয় না। নবী বলেন কোন আয়াত? ওয়াহশী বলেন আল্লাযীনা লা ইয়াদউনা মিন দুনিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করছেন, যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, ওয়ালা ইয়াকতুলুনা আন-নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি ওয়ালা ইয়াজনুন। যে ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকে, আল্লাহর সঙ্গে শরীক করে, অন্য কেউ হত্যা করে, জেনা করে, এমন ব্যক্তিরা পাপী, এদের কোনো ক্ষমা নাই। অনেক পাপী। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন টেনশন নাই, তবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ক্ষমা করবে। বলে হুজুর কেমনে ক্ষমা করবে? ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে আয়াত চলে আসছে, যেই সাহাবী, যেই লোকটা রসুলের চাচা হামজাকে হত্যা করলো, ইসলাম কবুল করবে, দিলের মধ্যে অনেক হয়রান হয়ে গেছে, আল্লাহ এত গুনাহ করলাম, ইসলাম কবুল যে করব, জেনাও করছি, মদও খাইছি, মানুষ হত্যাও করছি, আল্লাহর সঙ্গে অন্য কাউরে শরীকও করি, এত গুনাহ থাকার পর আল্লাহ মনে হয় আমারে মাফ করবে না। এই বান্দার দিলের হালত দেখার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত ওয়াহশির জন্য নাজিল করে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত ইল্লাল্লাযীনা তাবু। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, যারা তওবা করবে, নেক কাজ করবে, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। কেউ যদি ঈমান আনে, তওবা করে, নেক কাজ করে, আমি আল্লাহ পাক তার পিছনের সব গুনাহগুলোকে নেকির দ্বারা পরিবর্তন করে দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আয়াত নাজিল করলেন। কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। রাসূল বললেন, এ ওয়াহশী, তোমার জন্য আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিয়েছেন, টেনশন কারণ নাই। আল্লাহ বলছেন, হ্যাঁ, কেউ যদি সৎ কাজ করে টেনশন নাই, মাফ করে দিবেন, নেকগুলোকে গুনাহগুলোকে নেকের দ্বারা পরিবর্তন করে দিবেন। রাসূল ডাক দিয়া বলে, ওয়াহশী, টেনশন নাই, ঈমান আনতে পারো। এবার আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা ওয়াহশী ডাক দিয়া কয়, হুজুর, আমি যে এটা করব, আল্লাহ পাক যে বলছেন যদি কেউ নেক কাজ করে তাহলে, কিন্তু আমি যে নেক কাজ করব আবার গুনাহ যে করব না, এরকম তো হতে পারে না। হতে তো পারে, গুনাহ করব, ঈমান আনার পরে আবার যদি গুনাহ হয় তাহলে কি মাফ পাবো না? আমার আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে বলেন, কুল ইয়া ইবাদিয়াল ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা। একটা ওয়াহশী সাহাবী, যেই লোকটা রাসূলের চাচাকে হত্যা করলো, এই লোকটার ব্যাপারে প্রথমবার একবার আয়াত নাজিল করলো, দ্বিতীয়বার আয়াত আবার নাজিল করে দেয়। রাসূল ডাক দিয়ে বলে, ওয়াহশী শুনো, আমার আল্লাহ ঘোষণা করেছেন নিশ্চয় আল্লাহ পাক শিরকের গুনাহ ছাড়া সব গুনাহ যাকে চায় তাকেই ক্ষমা করে দেয়। সুবহানাল্লাহ। শিরকের গুনাহ আল্লাহ পাক মাফ করে। আমাদের দেশে অনেক বান্দারা ইমানদার দাবি করে আবার কুফরি করে, ইমানদার দাবি করে আবার শিরিক করে, ইমানদার দাবি করে যায় যায় সেজদা করে, ইমানদার দাবি করে এ মুসলমান মান্নত করে, আল্লাহ পাক রব্বুল আলামিনের নাম ছাড়া অন্য জায়গায় যায় সেজদা দেয়, খাজার দরবারে যায় সেজদা দেয়। মনে রাখবেন, আল্লাহ ছাড়া কারো কপালে সেজদা দেওয়া, কারো পায়ে সেজদা দেওয়া হালাল না হারাম? ভাইরা আমার, এবার ওয়াহশীকে ডাক দিয়া বলে, আল্লাহ নিশ্চয়ই শিরিক যদি না করে যাকে চায় আল্লাহ তাকেই ক্ষমা করে দেয়। ওয়াহশী ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক যে বলছেন যাকে চায় তাকে মাফ করে দেয়, যাকে চায় তাকে মাফ করে দেয়, আমাকে যদি চায় মাফ করবে, যদি না চায় মাফ করবে না, যাব কোথায়? আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, ওয়াহশী, তোমার টেনশনের কারণ নাই, কারণ তোমার এই কথার পর আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি ওয়াহশির জন্য কোরআনে আরেকটা আয়াত নাজিল করে দিয়েছেন। সেই আয়াতটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে জানায় দিলেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, বান্দা মনে রাখবা, কেউ যদি নিজের উপরে জুলুম করো, অন্যায় করো, অবিচার করো, টেনশনের কারণ নাই। বান্দা টেনশন নিবা না, কারণ আমার আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া যাবে না। বান্দার গুনাহ যেখানেই শেষ, আল্লাহর দয়া সেখান থেকে শুরু। ওয়াহশী কয়, হ্যাঁ হ্যাঁ, নিরাশ হওয়া যাবে না, কথাটা অনেক বড় একটা কথা। এই কথার উপরে আমি ওয়াহশী আপনার সামনে ঘোষণা করলাম, আমি কালেমা পাঠ করে ইমানদার হয়ে গেলাম। হযরত ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয়ে গেছে। যদিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বলছেন, গায়্যিব আন্নি ওয়াজহাক, আমার থেকে তুমি তোমার চেহারাকে গোপন রাখবা, আমার সামনে আসবা না, কারণ তোমাকে দেখলেই চাচার কথা মনে পড়ে যায়। কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াহশীর মধ্যে একটা বান্দাকে ক্ষমা করছে, আপনাকে আমাকে করবে কি করবে না? হ্যাঁ, আমরা আখিরি নবীর উম্মত মিয়া। রাসূল বলছেন, এই সব নবীর উম্মতটা সিরিয়ালে দাঁড়ায় থাকবে, তোমরা আগে জান্নাতে ঢুকবা, তারপর অন্য নবীর উম্মতটা ঢুকবে। আগে আমরা ঢুকবো, আগে কারা ঢুকবে? আমরা ঢুকবো ইনশাআল্লাহ। কারণ এই যে দেখেন, শেষ জামানায় এসে আপনি আমি এই রাত পর্যন্ত বসে মাহফিল শুনতেছি, ভাই আমাদেরকে আল্লাহ পাক জান্নাতে নিবে না তো কাকে নিবে? কি বলেন, ঠিক না? এই কারণে মুসলমান নবীর উম্মত খুব বুঝবেন ইস্তিগফারের আমল আল্লাহ পাক কেন দিলেন। বান্দা নিরাশ হওয়া যাবে না, বেশি বেশি ইস্তিগফার। আর গুনাহ করছো টেনশন নাই, ক্ষমা, সাধারণ ক্ষমা। চুরি করছো ক্ষমা আছে, ডাকাতি করছো ক্ষমা আছে, জেনা করছো ক্ষমা আছে, খালি আল্লাহর কাছে চাও। আল্লাহ আসমানে এসে বান্দাকে ডাক দিয়া বলে, এই বান্দা, টেনশনের কোনো কোনো কারণ নাই, গোটা দুনিয়ার মানুষ সব মিলে আমি আল্লাহর কাছে চাই, আমি যদি মাফ করি কেউ নাই আমাকে বাধা দেওয়ার, আর আমি যদি সবগুলো জাহান্নামে দেই কেউ নাই আমাকে বাধা করার। ঠিক কিনা জোরে কন? এই কারণে মুসলমান দেখেন, আপনার বাবার চেয়ে আপনার মায়ে, আপনার মায়ের চেয়ে বাবার চেয়ে আল্লাহর দয়া বেশি না কম? বাবা মহব্বত করে না, মা মহব্বত করে না, কিন্তু আল্লাহর মহব্বতটা বেশি না কম? নবী বলেন, মহব্বতটা যখন আল্লাহ পাক বানায়, এটাকে একশো ভাগে ভাগ করে। কয়শো ভাগ? একশো ভাগে ভাগ করেন। একশো ভাগের এক ভাগ মহব্বত ভাগ করে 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 সারা দুনিয়া আল্লাহ ছড়ায় দিছেন। বাকি থাকলো কয় ভাগ? রসুল বলেন, বাকি নিরানব্বই ভাগ মহব্বত আল্লাহ পাক শুধুমাত্র বান্দাকে ক্ষমা করার জন্য আল্লাহর দিলে রেখে দিয়েছেন। চিন্তা করে নেবা, এই জন্য আল্লাহ পাক বলেন ও আনিস্তাগফিরু রাব্বাকুম, ইস্তিগফার করো। চুরি করছেন ইস্তিগফার করেন। আরে ভাই, গুনাহ করলে টেনশন নাই। অনেক বান্দা আছে গুনাহ করে করে গুনাহকে গুনাহও মনে করে না, আছে না? গুনাহকে গুনাহ মনে করে না। কয় আমি আমি কি গুনাহ করছি নাকি? ওই যে লতিফ সিদ্দিকীর মতো অকাম করে, এটা অকাম মনে করে না। আমাদের দেশে যেগুলো টাকা পাচার করে বিদেশে পাচার করছে, এরা এটারও দোষ মনে করে না। আমরা কেন এদেরকে তাড়াইলাম, এটা আমাদের দোষ, কি ঠিক না? তাহলে গুনাহ আপনি করবেন, টেনশন নাই, কিন্তু গুনাহকে গুনাহ মনে করতে হবে। কেউ যদি গুনাহকে গুনাহই মনে না করে তাহলে ও তো সবচেয়ে বড় জাহান্নামী। কারণ গুনাহকে গুনাহ মনে করে না। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। আল্লাহ কয় ওর দিল আছে ও বুঝে না, ওর কান আছে শুনে না, চোখ আছে দেখে না, মানে চোখ থাকিতেও আল্লাহ কয় উলাইকা কাল আনআম, এগুলো সব হায়াওয়ানের মতো, কুত্তার মতো, জানোয়ারের মতো, তার চাইতেও খারাপ। ঠিক কিনা জানা কয়? আর একটা মানুষ হায়াওয়ানের চাইতে খারাপ হয় কেমনে? কারণ তার চোখ থাকতেও তো সে দেখে না। গরুর চোখ আছে কিন্তু আইল দিয়া যখন হাঁটে হিসাব নিকাশ করে হাঁটে, সব নষ্ট করে না? তাহলে ওর ভিতরে গরুর ভিতরে পার্থক্য আছে। কান আছে শুনে না, শুনে ঠিকই গান শুনে, শুনে ঠিকই খারাপ জিনিস শুনে। চোখ আছে দেখে না, দেখে ঠিকই নারীর দিকে নজর দিয়া দেখে, কোরআনের দিকে নজর দিয়া দেখে না। অন্তর আছে বুঝে না, বুঝতে চায় না, কোরআনের কথা শুনেও না, দেখেও না, বুঝেও না। আল্লাহ কয় ওর ভিতরে গরু ছাগলের ভিতরে পার্থক্য নাই, সব সমান, বরং তার চাইতেও খারাপ। এই কারণে ভাইরা আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যেগুলোর এই হালত এগুলো সব গরু ছাগলের চাইতেও খারাপ, নিকৃষ্ট, তার চাইতেও খারাপ। গরু ছাগলের তো হিসাব নাই, তোমার তো হিসাব আছে। যেহেতু হিসাব দেওয়া লাগবে আল্লাহর কাছে, হিসাব নেওয়ার আগে হিসাব নিজে নিয়ে নাও। হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আল্লাহ পাকের কাছে হিসাব দেওয়ার আগে বান্দা তুমি তোমার হিসাব মিলায় নাও, নয়তো জাহান্নাম ছাড়া আর বান্দার কপালে অন্য কোনো কিছু জুটবে না। এই কারণে আমার আল্লাহ বলেন বান্দা বেশি বেশি ইস্তেগফার করো। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি অনেক বড় একজন বুজুর্গ ছিলেন। উনি একবার উনার মজলিসে বসা, একটা লোক এসে ডাক দেয়া কয়, হুজুর অনেক গুনাহ করলাম, জেনা করলাম, চুরি করলাম, মদ খাইলাম, এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে দিবেন। হাসান বসরি ডাক দেয়া কয়, বেশি বেশি ইস্তেগফার করো। একজন বিদায় হয়ে গেল, আরেকজন ঢুকলো, ঢুকে কয়, হুজুর আমাদের এলাকায় বৃষ্টি হয় না, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক বৃষ্টি দিবে। হাসান বসরি কয়, যাও যাও ইস্তেগফার করো। আরেক বান্দা ঢুকলো, ঢুকে বলে, হুজুর আমার ব্যবসায় বরকত নাই, টাকা পয়সা নাই, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসায় বরকত দিবে। হাসান বসরি কয়, যাও ইস্তেগফার করো। তিনজন আসলো, তিনজনকে একই আমল দেয়। আরেকজন এসে বলে, হুজুর আমার সন্তান হয় না, এমন কোন আমল শিখায় দেন যেন সন্তান হয়। হাসান বসরি বলে, যাও যাও বেশি বেশি কি পড়ো।
যতগুলা মানুষ আসছে একই আমল, একই আমল, একই আমল। আরো অনেক মানুষ আসছে, সবাই একটা আমলই দেয়। এখন পাশের লোকরা বলে, হুজুর আপনি আমল টামল কি আর জানেন না? একটা আমলই সবাইকে দিতেছেন, বুঝলাম না কাহিনী। হাসান বসরি রহমতুল্লাহ বলেন, আমি যে আমলটা দিচ্ছি এটা আমি দেই নাই, আমার আল্লাহ কোরআনে বান্দাকে দান করছেন। আমাদের পীররা আমাদেরকে আমল দেয়, কিন্তু আল্লাহ নিজে কোরআনে আমাদেরকে আমল দিতেছেন। কি আল্লাহ বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এ বান্দা ইস্তিগফার করো, গুনাহ থাকবে সব গুনাহ মাফ হয়ে যাবে। দুই নম্বর, ইরসিলিস সামা আলাইকুম মিদরারা। কোন বান্দা যদি আল্লাহর দরবারে ইস্তিগফার করে, যদি বৃষ্টি না হয়, আসমান থেকে বৃষ্টির ফয়সালা করবেন কে? তিন নম্বরে, কারো যদি সম্পদ না থাকে, ইস্তিগফার পর দোকানে বরকত নাই, মার্কেটে দোকান আছে, পাশের দোকান চলে, আপনারটা চলে না, ইস্তিগফার শুরু করে দেন, বরকত দিবেন কে? আল্লাহ। ইস্তিগফার করে আল্লাহ বলতেছেন দোকানে বরকত দিব আমি আল্লাহ। সন্তান নাই, ওই মাজারে যায় মান্নত করে সন্তান চাওয়া দরকার নাই, আল্লাহর কাছে চান। কথা কয় না? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। সন্তান নাই, চাবো কার কাছে? বিপদে পড়ছি, চাবো কার কাছে? হর হালতে দেনেওয়ালা ভাই, দেনেওয়ালা আল্লাহ। আপনার যত সাহাবা একরাম জুতার ফিতা ছিল আল্লাহর কাছে চাইতো, আপনিও চান। আপনি মনে করছেন দিবে না? দিবে না, দেওয়ার জন্য বসে রয়েছে। রসুল বলেন, কেউ যদি না চায় তো আল্লাহ বেজার হয়। সুবহানাল্লাহ। না চাইলে কি হয়? না চাইলে কি হয়? চাইলে খুশি হয়, না চাইলে বেজার। এলাকার নেতা যত বড় কোটিপতি হোক, একবার দুইবার তিনবার দশ বার চাবেন, বেজার হবে। এবার তুই আমারে কি পাইছস? আমি কি টাকার গাছ নিয়ে বসছি? কিন্তু আল্লাহ কয় দুনিয়ার মানুষের টাকা শেষ হয়, আমারটা শেষ হয় না। তুই কার কাছে চাবি? আমার কাছে চা, আমার কাছে চা। ফকিরের কাছে চায় লাভ নাই, ফকির ফকিরের কাছে চায় না। এক ফকির আরেক ফকিরের কাছে ভিক্ষা চায় না, কিন্তু ফকির মালিকের কাছে ভিক্ষা চায়। ভাইরা আমার, আল্লাহ পাক এই কারণে বলেন, এই ইন্নাল্লাহা গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ পাক ধনী, বাকি সব ফকিরনি। কি ঠিক না? আমরা কি বলেন, আমরা কি? আমরা ফকিরনি। ধনী কে?
তা আমরা আল্লাহর কাছে চাবো, আল্লাহর কাছে না চায় অন্যের কাছে যাবেন, এখানে যাবেন সেখানে যাবেন, দিবে না। আর ইস্তেগফারের আমল করেন, আল্লাহ কইতেছে আমি বলে দিলাম তোর সম্পদ নাই, সন্তান নাই, বৃষ্টি নাই, বিপদ আছে, ক্ষেত খামারে ফসল নাই, ইস্তেগফার কর, সব কিছুর ব্যবস্থা আমি আল্লাহ করে দেব। এটা অনেক বড় একটা আমল, অনেক বড় আমল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া মিন কুল্লি যীকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। বান্দা, লাজিম যদি জিহ্বার মধ্যে ইস্তিগফারকে লাজিম বানায় নাও, কেউ যদি ইস্তিগফারকে জিহ্বার মধ্যে লাজিম বানায় নেয়, সম্পদ না থাকলেও ধান্দাবাজি করে বড় লোক হওয়া দরকার নাই, সম্পদ দিবেন আল্লাহ। টাকা নাই ইস্তিগফার পড়েন, ব্যবসা বাণিজ্য বসে বসে দোকানে বসে বসে আস্তাগফিরুল্লাহ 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 পড়েন, আল্লাহ পাক আপনার ব্যবসা বরকত দিবেন। এ ভাই, টাকা দরকার সবার, এমন কেউ নাই যার টাকা দরকার নাই। এই দুনিয়াতে সবাই বড় লোক হতে চায় কিনা? সবাই বড় লোক হতে চায় কিনা? চায়, কিন্তু জাগা মতো আগায় না, অজাগায় আগায়। রাজনীতি কইরা ধান্দাবাজি করে টাকা কামায়, ক্ষমতা যতদিন আছে টাকাও থাকে, ক্ষমতা নাই বাড়িঘর পুরায় দেয়। আর যদি ইস্তেগফার করে টাকা কামাইতেন তাহলে আপনার সন্তান নাতি পুতি সব টাকা খাইয়া তারপরে যেত, শেষ হতো না। কারণ ওটা আল্লাহ প্রদত্ত আর ওটা ধান্দাবাজি করে কামানো। পার্থক্য আছে না? পার্থক্য আছে। এই জন্য সম্পদ নাই তো ইস্তেগফার পড়েন, সন্তান নাই তো ইস্তেগফার পড়েন, দোকানে বসে আছেন তো ইস্তেগফার পড়েন, বাজার ঘাটে যাচ্ছেন তো ইস্তেগফার পড়েন, আপনার কি দরকার, বৃষ্টি নাই তো ইস্তেগফার পড়েন, শান্তি নাই তো ইস্তেগফার পড়েন, যখন যেখানে যেভাবে মন চায় পড়বেন, যেটা দরকার আল্লাহ সেটাই দিবে। বিশ্বাস হয় না? বা বিশ্বাস হয় না? এবং রিজিক এমন জায়গা থেকে দিব, রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। রাসূল বলেন এমন জায়গা থেকে রিজিক দিবে বান্দা চিন্তাও করতে পারবে, আপনি বুঝবেনও না কোন জায়গা থেকে রিজিক দিতেছে আল্লাহ। এই জন্য আল্লাহ বলেন ইস্তেগফার করো, তওবা করো। ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, তাওবা মানে আল্লাহর কাছে প্রতিজ্ঞা করা, আর কোনো গুনাহ, এটা হলো তাওবা। এই জন্য আল্লাহ বলছেন, আল্লাহ আল্লাহ বলছেন আগে ইস্তেগফার করো, দ্বিতীয়ত তাওবা করো। আগে গুনাহ থেকে মাফ চাও, পরে নিয়ত করো যে আর কোনো গুনাহ করব না। যদি দুইটা কাজ করো, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, যত কল্যাণ আছে সব তোমাকে দিয়ে দিব। কতদিন? ইলা আজালিম মুসাম্মা, তোমার মৃত্যুর আগ দিন পর্যন্ত। সুবহানাল্লাহ। নির্দিষ্ট সময়, অর্থাৎ যতদিন হায়াত আছে ততদিন যা দরকার সব দিবেন কে? এজন্য চুরি চামারি, সন্ত্রাসী, রাহাজানি, দুর্নীতি, জোত চুরি, জাগা চুরি করে টাকা কামানোর দরকার নাই। অভাব আছে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রাজি আছেন? রাজি আছেন? কারা কারা পড়বেন হাতটা তুলে দেখেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করো, জোরে বলেন আমিন। নিয়ত যদি করেন আজকে থেকে দশ জন নিয়ত করেন, ইনশাআল্লাহ দশ জনের এই কারণে আল্লাহ পাক আজকের মাহফিলকে বরকতময় করবেন। কি ঠিক না? মাহফিলের কামিয়াবি এটাই। তাহলে উল্টা পাল্টা জায়গার থেকে টাকা কামানো লাগবে না, সিন্ডিকেটের ব্যবসা করে টাকা কামানো লাগবে না, ঠিক কিনা? আমাদের দেশের ব্যবসায়ী তখন সিন্ডিকেট করে করে সব জিনিসের দাম বাড়া দিচ্ছে। আলুর দাম নাকি আশি পঁচাশি টাকা, মানা যায়, চালের দাম থেকে বেশি। ডিমের দাম বিশ টাকা, পনেরো টাকা, ষোলো টাকা, বিশ টাকা। হাঁসের ডিম কিনতে যাবেন বিশ পঁচিশ টাকা করে কে একটা পিস, অথচ এগুলো পারে ফ্রি। কি বলেন? মুরগি ফ্রি ডিম পারে না? মুরগির টাকা দিচ্ছেন কখনো? খালি খাওয়ান একটু ধান আর খুদ, তাও ছেড়ে দেন বাইরে, আর এর পারে ফ্রি। এ যদি জানতো আর কথা বলতে পারতো, বলতো ভাই আর কত ফ্রি সার্ভিস দেবো, ধান্দা তো তোর অনেক করলি, এবার আমগুলো দে। কি ঠিক না? মুরগি কথা বলতে পারে না। মাছের দাম, পাঙ্গাস জাতীয় মাছ, এই জাতীয় পাঙ্গাস মাছ বলে আড়াইশো টাকা তিনশো টাকা কেজি। এ মানা যায়, যেটা মানুষ ফ্রি খায় না, ওইটা এখন টাকা দিয়ে কিনে খাওয়া লাগে, তাও ভালো ভালো ফ্যামিলির লোকরা এখন খায়। এই হলো অবস্থা। অথচ কৃষক দ্বারা, আমি গতকালকের আগের দিন ছিল আমার উত্তরবঙ্গে প্রোগ্রাম, ঠাকুরগাঁ, ওখানে আবার আলু হয় অনেক। আমি বললাম ভাই আপনারা আলু কত করে বিক্রি করেন? হুজুর আমরা দশ টাকা পনেরো টাকা কেজি করে বিক্রি করি। চিন্তা করেন, কৃষক পায় দশ টাকা পনেরো টাকা, আর ধান্দাবাজরা নব্বই টাকা নেয়, আশি টাকা নেয়, পঁচাশি টাকা নেয়। কত বড় ধান্দাবাজ! আপনি মনে করছেন স্বৈরাচার বিদায় করেছেন সব শেষ? এক স্বৈরাচারী বিদায় করেছেন, যারা আসবে এরাও স্বৈরাচারী হবে। এদেশ বাংলাদেশ স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত দেশ স্বাধীন হয় নাই। এক দল যাবে আরেক দল আসবে, চোরেরাই যাবে চোরেরাই আসবে, ভালো কোনো জনগণ আসবে না। এজন্য শান্তি একমাত্র ইসলাম ছাড়া কোনো জায়গায় নাই। ইসলামের মধ্যেই শান্তি। যারা আসবে যারা যাবে সব একই কোয়ালিটির। আমাদেরকে খালি স্বপ্নই দেখাবে, আমাদের আমরা চিল্লাম দিতে পারবো, তাদের পক্ষে স্লোগান দিতে পারবো, কিন্তু আমাদের কপালে এক কাপ চা ছাড়া কিচ্ছু জুটবে না। যা আছে এগুলো চুষে নিয়ে যাবে, ঠিক কিনা জনগণ? কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ, সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, নির্বাচনের আগে নেতায় ধরে কত রকম বেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। একে একে শেষ করেছি সবার দেখা হইল শেষ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। যাদের হাতে যায় ক্ষমতা দেশ যেন বাপের ভিটা, রাখতে চেয়ে আর শুরু করে বিদেশিদের পাচাটা।
বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, বিদেশিদের কথা মতো চালায় ওরা নিজের দেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক নেই? এই জন্য কারো দিকে না, আল্লাহর দিকে, কারো দলে না, আল্লাহর দলে। কি বলেন? উলাইকা হিজবুল্লাহ, আমরা হইলাম আল্লাহ পাকের দলের লোক। ঠিক কিনা বলেন? যে দল ক্ষমতা আসুক যাক, আমরা কারো বসাইতেও চাই না, উঠাইতেও চাই না, আমরা চাই ইসলামী রাষ্ট্র। যে ইসলাম পছন্দ করবে আমরা তার পক্ষে, যে ইসলাম পছন্দ করবে না আমরা তাদেরকে মানি না, সাপোর্টও করি না। আল্লাহ আমাদের দেশকে কবুল করুক, ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল করুক, বলেন আমিন। এই জন্য ভাই সব হালতে ইস্তেগফার, কি ইস্তেগফার, যেই হালতে থাকি, যেই কিছু দরকার, প্রত্যেকটা পেরেশানিতে, প্রত্যেকটা বিপদে ইস্তেগফার যদি পড়েন ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সব বিপদ আপদ মুসিবত বালা সব দূর করে দিবেন। এই বিশ্বাস নিয়ে আজকে নিয়ত করবেন, মহিলারাও যারা আছে এরাও মানবে, আপনারাও মানবেন, ঠিক আছে? মানলেই কামিয়াব, না মানলেই না কামিয়াব। আল্লাহ আমাদেরকে মানার তৌফিক দান করুক। যা শুনলাম বললাম, বেশি কিছু দরকার হয় না, দশজন আমল করলেই সওয়াব সবাই পেয়ে যায়। এই মাদ্রাসার সঙ্গে থাকবেন, মাদ্রাসাকে সহযোগিতা করবেন, মাদ্রাসাকে সাপোর্ট করবেন, ঠিক আছে? রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলেন আমিন। যা শুনলাম বললাম আমল করার তৌফিক দান করুক, বলেন আমিন। এই জন্য ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যতদিন হায়াতে রাখে, যেটা বলছি আজকে এটা যেন শেষ পর্যন্ত মানার তৌফিক দেয়, তাহলে ইনশাআল্লাহ আমাদের আর কোনো বিপদ মুসিবত থাকবে না। পাশাপাশি দোয়া করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাদ্রাসার সকল হাজত গাইবি খাজানা থেকে পূরণ করুক। যারা মাদ্রাসার সাথে সম্পৃক্ত আছে, জায়গা দিয়ে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, মেধা বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে।